কড়াইতে একটু ঘি দিয়ে এখন আমি এতে গাজর, বিনস আর ক্যাপসিকাম একটু নেড়ে চেড়ে নেবো, মানে একটু সতে করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে এটা খেতে খুবই ভালো হবে। ভাবছেন তো এটা কি হচ্ছে? এটা কিন্তু একটি খুবই টেস্টি একটা খাবার তৈরি করছি। এখন দিয়ে দিলাম নুন, দিয়ে একটু ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেবো। এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে একটা বড় বাটির মধ্যে আমি একটু নিচ্ছি ময়দা। ময়দাতে একটু নুন দিয়ে দেবো আর একটু জল দিয়ে এটার ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেবো। এইভাবে এটা দিয়ে এমনি চামচে করেও গুলে তৈরি করা যায়, এটা দিয়ে করলে খুব ভালো হয়। এখন যেটা ঘিয়েতে একটু নেড়ে নিয়েছিলাম সবজিগুলো, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে দেবো। এবার কড়াইতে এক হাতা করে এরকম ব্যাটার দিয়ে অল্প একটু সেঁকে।